বটগাছের ছায়ায় কয়েকজন গ্রামবাসী বসে আছে। কেউ কৃষক, কেউ জেলে, কেউ বা গ্রামের যুবক। সবাই চা খেতে খেতে গল্প করছে।
আরে করিম, এই বছর ধান কেমন হলো?
ধান ভালোই হয়েছে রহিম ভাই, কিন্তু বাজারে দাম কম, বুঝলে।
জানিস করিম, কাল রাতে আমি নদীতে মাছ ধরতে গেছিলাম। অনেক বড় একটা মাছ ছুটে গেল রে।
তোর নৌকা ছোট বলেই মাছ পালায় রহিম, বড় নৌকা হলে মাছও ধরা পড়ত। তাইলে করিম, তুই ধান দিবি, রহিম মাছ দিবে, সেলিম চা দিবে, আমি কি দিব?
তুমি হাসি দিবা আলম চাচা, আমাদের আড্ডা জমাই রাখবা।
আসলে বন্ধু, আমরা আলাদা আলাদা কাজ করি ঠিকই, কিন্তু সবাই মিলে একে অপরের পাশে থাকি। এটাই আসল শক্তি।
ঠিক বলেছিস, নদীর মতো জীবন চলতে থাকে, আমরা একসাথে থাকলেই ভালো।
তাই তো, বন্ধুত্ব থাকলে সব কষ্ট হালকা হয়ে যায়। চারজন একসাথে নদীর দিকে তাকিয়ে হাসে, বাতাসে গল্প।